হাই এভরিওয়ান, মানাই ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আমি এখন বানাচ্ছি বেলের শরবত। স্যান্ডি খাবে না বলেই দিয়েছে, তাই আমি শুধুমাত্র আমার জন্য এই যে এক গ্লাস বেলের শরবত বানালাম। আর চলো এবার ওর ভাতটা ওকে রেডি করে দিই। এই যে ওর ভাতটা আমি রেডি করে দিয়েছি। আজকে রান্না হয়েছে ভাত, মুসুরির ডাল, পেঁয়াজকলি আলু ভাজা, টমেটো আমসত্ত্বর চাটনি আর পাঁপড় ভাজা। ব্যাস, ওর খাওয়া হয়ে যাবে। দেখো, আমি তোমাদের বলেছিলাম না যে আমাদের বাড়ির সামনের যে রাস্তাটা ওটা ভীষণই সরু, আর ওখানে এত বড় বড় গাড়িগুলো ঢুকলে অটোমেটিক্যালি জ্যাম তো হবেই। তো এই যে দেখো, এই গাড়িটাই সামান্য ঢুকেছে, এর জন্যই কতক্ষণ ধরে চিৎকার চেঁচামেচি শুনতে পাচ্ছি। তো সেটা শুনেই আমি এলাম আর তোমাদেরকেও সেটা দেখালাম।
Good evening. তো এখন সন্ধে সন্ধে হতে যায়, আর আমি রেডি হয়ে গেছি। তার কারণ হচ্ছে, যাও এক্ষুনি দুটো বাইক মুখোমুখি, অ্যাক্সিডেন্ট নয় আর কি, রেগে দুজনে এরকম ভাবে তাকাচ্ছে, রেগে গিয়ে। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি, এখানেই আমি আটকে আছি। স্যান্ডি রেডি হবে, আর আমরা দুজনে মিলে যাচ্ছি হচ্ছে একটুখানি বেরোবো, একটু দোকান বাজার যদি কিছু করার থাকে তো করবো, সেগুলো করতেই যাচ্ছি। ভালোই গরম পড়ে গেছে, গরম লাগছে। এখন বাজে পাঁচটা, স্যান্ডিকে বলছি রেডি হতে, পনেরো মিনিট হয়ে গেছে, এখনো রেডি হওয়ার সময় পাচ্ছে না। আর সোনাদেরও খেতে দিয়ে দিলাম একেবারে, এসে ওদের ঘুম পাড়াবো, এক্ষুনি তো ঘুমোবে না, খেতে দিয়ে দিলে তাহলে আর আমার চিন্তা থাকবে না। দেখি ওনার কখন দয়া হয়, আমি তো দয়ার ওপরেই বেঁচে আছি না। এটা যারা ম্যারিড তারা বুঝবে যে আমার অসুবিধাটা কোথায়, আমার সমস্যাটা কোথায়, আমি কি বলতে চাইছি বুঝে যাবে। এই যে, এই দেখো, আবার নিন্দে করছি বলে খালি গায়ে যা, আবার নিন্দে করছি বলে চুপচাপ জানলা খুলে শুনছে, বুঝেছো? এরকমই করে। রেডি হ, চলো বেরোবো।
এখন আমরা চলে এসেছি হচ্ছে মাছ নিতে। অনেকদিন বাড়িতে মাছ রান্না হয়নি, তাই স্যান্ডি বলল যে না, এবার তো তোকে মাছ খেতেই হবে, অনেক দিন তুই মাছ খাসনি। আর এই যে দেখো শঙ্কর মাছ, এটা তোমরা যারা যারা চেনো তো তারা তো বুঝতেই পারছো। আর এই শঙ্কর মাছ কিন্তু আজকে আমি আমার বাড়ির জন্য নেব। স্যান্ডি অনেক রকম এই শঙ্কর মাছ নিয়ে ভিডিও দেখেছে আর আমার মুখ থেকে অনেক এরকম কথা শুনেছে। আমি কিন্তু শঙ্কর মাছ খাই, শুধু খাই বলা ভুল হবে, আমি শঙ্কর মাছ খেতে খুব ভালোবাসি। তো এই যে দেখো আমরা নেব মাছটা, এতটা নেব না, অল্প নেব। আমি আর স্যান্ডি আমরা দুজনেই আছি, তো দুজনের জন্য এতটা মাছ নেওয়া এটা বেকার হয়ে যাবে, তাহলে আবার বেশি দিন রেখে খেতে হবে, তো সেটা একদমই ভালো লাগবে না। তো স্যান্ডি আমার মুখ থেকে অনেক শুনেছে যে শঙ্কর মাছ এরকম মাংসের মতো করে রান্না করতে হয়, তো তার জন্য ও বলল যে না, যখন তুই এটা পছন্দই করিস খেতে, তোকে নিতেই হবে। বিয়ের আগে এরকম বাপি জানতো আমি শঙ্কর মাছ খেতে খুব ভালোবাসি, যখনই বাজারে যেত, তা সবসময় তো পাওয়া যায় না, তো বাজারে গিয়ে পেলেই বাপি নিয়ে আসতো আমার জন্য। আমি খেতে ভালোবাসি এটা তো জানি। আর শঙ্কর মাছের সঙ্গে সঙ্গে নিচ্ছি হচ্ছে কাতলা মাছ, আর একটুখানি চিংড়ি মাছ নেব ভেবেছিলাম, বাট চিংড়ি মাছ নেই। আর আমার পাশে যে কাশছে শুনলে সেটা স্যান্ডি, ওর এখনও কাশি অল্প অল্প হচ্ছে, নেই বললেই চলে। এই যে দেখো পাবদা মাছ আছে, পাবদা মাছ নেবো না, স্যান্ডি খেয়ে মানে খেতে চায় না, খেতে ভালোবাসে না, সে তো কোনো মাছই খেতে ভালোবাসে না, সেটা বাদ দাও, কিন্তু ও পাবদা মাছটা খায় না, তো তার জন্য নেব না। আর আপাতত এগুলোই সব নিচ্ছি। আর এই যে দেখো এখানে শঙ্কর মাছ ভালো করে কেটে পিস পিস করে দিতে বলেছি, তো দাদা সেটাই করছে। লালু ঘুমোচ্ছে দেখো কিরকম ভাবে, মনে হচ্ছে ওকে একটা মাথার বালিশ যদি দেওয়া যায় তাহলে ওর ঘুমটা আরো বেশি প্রপার হবে। আর সুন্দরী এইভাবে দেখছে কেন বলো তো, এই যে
শো চলে আসবে এক্ষুনি।
সুন্দরীর ঘুমটা একটু কাঁচা, কিন্তু লালু দেখো ঘুমিয়েই যাচ্ছে। ও জানে দোকান খোলা আছে মানে আমরা দোকানেই আছি। তো চলো, স্যান্ডি তখন ল্যাপটপ আনতে গিয়েছিল বাড়ি থেকে। তো ল্যাপটপ তো আমাদের দোকানে থাকে না, বাড়িতে যেহেতু আমার ওয়াইটির কাজ থাকে তো সেটা ল্যাপটপ ছাড়া হয় না, আমি ল্যাপটপেই করি, স্যান্ডিও কাজ করে, তো ওই জন্য। আর ও দোকানে কিছু কাজ ছিল, ওই জন্য গিয়ে ল্যাপটপটা নিয়ে এলো। আর দেখো এরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এরকম বসে আছে। আমাদের ডিনার রেডি করে নিয়েছি, রুটি, মিক্স ভেজ আর পান্তুয়া। আর তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. R subscribe করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।